আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের যে ভিডিও দেখাচ্ছি সেটা হচ্ছে বাইতুল মোকাররম দৃশ্য। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে নামাজরত অবস্থায় আছি। তাই এখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা সুশৃঙ্খল দল এবং তাদের নীতি আদর্শ যেটা আমারও ভালো লাগে। তাই আজ তাদের এই যে একটা যুব সম্মেলন ছিল সরোয়ারদী উদ্যানে, সে সম্মেলনের উদ্দেশ্যে আজকে রওনা হলাম। নামাজ শেষে আমরা মিছিলের সাথে যাচ্ছি। তাই একটা সুশৃঙ্খল দলে যুক্ত হতে পেরে আলহামদুলিল্লাহ, এবং নীতি ও নৈতিকতার দিক থেকেও ইনশাআল্লাহ কোরআন হাদিসের বাইরে তারা কোনো কাজ করে না। কোরআন এবং হাদিসের অনুযায়ী তারা যে রাজনীতি করে সেভাবে তারা চলতে চায়। তাই ইসলামী আন্দোলন আমার পছন্দের দল, আমি ইসলামী আন্দোলনকে আমি পছন্দ করি। সত্য কথা বলতে কখনো ভয় পায় না এবং রাজপথের লড়াকু সৈনিক তারা। আজ দেখেন হাজার হাজার লোক সমাগম হবে সে উদ্দেশ্যে মিছিলের সাথে যাচ্ছে। আজ আমরা মিছিলে এসে পৌঁছেছি। এখানে দেখেন হাজার হাজার লোক কানায় কানায় পরিপূর্ণ, যা আসলেই একটা দল যা ইসলামের জন্য, এই দলে যারা কাজ করে সবাই আখিরাতের কল্যাণ এবং দুনিয়ার কামিয়াবি। এই জন্যই আসলে দুনিয়ার কোনো দুনিয়া উদ্দেশ্য নয়, মেইন উদ্দেশ্য হচ্ছে আখিরাত। ইসলামী দলের সাথে যুক্ত থাকলে অবশ্যই দিন সাথে যুক্ত থাকতে পারবে, অবশ্যই তার আখলাক আচরণ পরিবর্তন হবে। আমার দেখা চোখে অনেক হাজারো মানুষ এই ইসলামী আন্দোলনে এসে ভালো হয়েছে। ইসলামী আন্দোলনের কারণে অনেক মানুষ তার নৈতিক পরিবর্তন হয়েছে, ইমান ও আমলের দিক দিয়ে পরিবর্তন হয়েছে, আকীদা পরিবর্তন হয়েছে। বিশেষ করে অনেকে দেখবেন একসময় দাড়ি ছিল না, মাথায় টুপি ছিল না, জুব্বা ছিল না, এখন তাদের দেখলে চেনা যায় না। মাথায় টুপি উঠেছে, মুখে দাড়ি উঠেছে, গায়ে জুব্বা উঠেছে। আলহামদুলিল্লাহ, এটা আসলেই সম্ভব একমাত্র দিনদার মানুষের সাথে উঠা বসা এবং তাদের সান্নিধ্যে থাকলে। অনেক হাজার হাজার মানুষ চরমোনাই মাঠে যায়, সেখানে গিয়েও অনেক পরিবর্তন হয়। দিনের দীক্ষা নিয়ে এসে অনেকেই সব কিছু ছেড়ে দেয়, ভালো পথে চলা শুরু করে। তাই ইসলামী আন্দোলন সবাই যোগ দিন এবং দুনিয়া ও আখিরাতের কামিয়াবির জন্য এই দলে থাকতে পারেন।
অবশ্যই আমরা যে রাজনীতি করি এটা আসলে দুনিয়াবির উদ্দেশ্য, কিন্তু ইসলামী আন্দোলন করে তাদের আখিরাতের কল্যাণের জন্য। এবং দেশে কোরআন বিরোধী কোনো কাজ হলে অবশ্যই তারা তা প্রতিহত করার চেষ্টা করে, মাঠে ময়দানে থেকে লড়াই করে, সংগ্রাম করে।
এটা বাংলাদেশের এক পার্সেন্ট মানুষও বিশ্বাস করে না যে আগে যারা এক সময় ক্ষমতা থেকে বিতাড়িত হয়েছিল তারা আবার ক্ষমতায় এসে বাংলাদেশের ভালো কাজ করবে, সংস্কার করবে।
তাদের সাহসিকতার অবশ্যই তাদের সাহসিকতার ব্যাপারে ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না। তারা আসলে অনেক সাহসী ভূমিকা নেয় সমস্ত ক্ষেত্রে।
আমরা বলতে চাই, আপনার নির্বাচনের কথা পরে বলবেন, এটা তত্ত্বাবধায়ক সরকার নয়, এটা অভ্যুত্থান পরবর্তী সরকার।
সত্য কথা বলতে তারা জেল জুলুমকে ভয় পায় না। মৃত্যু মানুষের যেহেতু একদিন হবেই, জেল জুলুমকে ভয় করে কোনো লাভ নাই।
সেই সরকারের মূল কাজ হলো সংস্কার করা। যেই কারণে যুবকরা ছাত্ররা জীবন দিয়েছিল, সেই কাজ না হওয়া পর্যন্ত নির্বাচন যেন তেনভাবে দিলে এই রাষ্ট্রের কোনো উন্নতি হবে না, জনগণেরও কোনো ফায়দা হবে না।
তাই ইসলামী আন্দোলন একটা সুশৃঙ্খল এবং ভালো একটা দল। এ দলকে আমি সাপোর্ট দিই, মন প্রাণ থেকে ভালোবাসি। এবং দেখেন, দেখলে মন জুড়িয়ে যায়।
সংগ্রামী বন্ধুগণ, গত কয়েকদিন আগে রিপোর্ট বেরিয়েছে বাংলাদেশে বর্তমানে যুবক বেকার আছে এক কোটি যুবক।
হাজার হাজার মানুষ, মাথায় সবার টুপি, পাগড়ি, কত সুন্দর একটা বৈচিত্র্যময়, কোনো হুড়াহুড়ি নাই, মারামারি নাই, ধাক্কাধাক্কি নাই, কাটাকাটি নাই।
বাংলাদেশে ওয়ান থার্ড হলো যুবক। এদেশের জনসংখ্যা যদি আঠারো কোটি হয়, ছয় কোটি হলো যুবক।
আমি অনেক দলেরই মিছিল মিটিং দেখেছি যেখানে চেয়ার দিয়ে মারামারি হয়, কিন্তু এইখানে আর তেমন কিছুই কখনো আমি আজ পর্যন্ত দেখি নাই।
এই যুবকদেরকে বেকার রেখে, এই যুবকদেরকে অবহেলিত রেখে এই দেশের ভাগ্য পরিবর্তন হতে পারে না।
তাই আমার এই দলের প্রতি অনেক বিশ্বাস এবং এরা একসময় ইসলামের পতাকা সমন্বিত করবে ইনশাল্লাহ, এই আশাবাদ আমি করি।
চলবে না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, পঞ্চম জাতীয় যুব কনভেনশনে এ পর্যায়ে বক্তব্য রাখছেন জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী কেন্দ্রীয় সাধারণ সম্পাদক যুবনেতা নুরুল ইসলাম নয়ন।
এবং এই ইনশাল্লাহ আল্লাহর রহমতে ইসলামী আন্দোলন আস্তে আস্তে গুটি গুটি পায় এগিয়ে যাচ্ছে। আজ একসময় ইসলামী আন্দোলন মানুষ তেমন গ্রহণযোগ্য ছিল না, এখন বাংলাদেশের ইসলামী আন্দোলন হাত পাখার অনেক গ্রহণযোগ্যতা হয়েছে।
জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক যুবনেতা নুরুল ইসলাম নয়ন।
তাই যদি দুনিয়া ও আখিরাতের কল্যাণ চান, অবশ্যই ইসলামী আন্দোলনকে দেখতে পারেন। আপনার চরমোনাই মাঠে গিয়ে দেখতে পারেন, চরমোনাই গিয়ে তিন দিন ওয়াজ মাহফিল শোনেন, তাদের আমল আখলাকের বিচার তারপর করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এর আগে যারা বলবেন যে চরমোনাই ভালো না, ইসলামী আন্দোলন ভালো না, আমি তাদের পক্ষে কথা বলতে পারি না।
মোহাম্মদ বিন কাসেম,
তাই আজ এখানেই শেষ করছি।
ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার।
আল্লাহ হাফেজ।